মানুষ এই দুনিয়ার সমস্ত জীবেদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক শকুন এবং তার বাচ্চার কথোপকথনের একটা সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গভীর জঙ্গলের মধ্যে একটি জায়গা ছিল যেখানে মৃত জন্তুদের নিয়ে ফেলা হতো। সেই জায়গারই পার্শ্ববর্তী জায়গাতে বেশ কিছু শকুন বসবাস করত। সেই শকুনগুলোর মধ্যে একজন শকুনের একটি ছোট্ট সন্তান ছিল। সেই জায়গাটাতে যখন বিভিন্ন মৃত পাখিদেরকে এনে ফেলা হতো, তখন সেই শকুনেরা এসে সেই সকল মৃত জীবজন্তুদের মাংস খেত। প্রায় প্রতিদিনই সেখানে কিছু না কিছু পশুদের মৃতদেহ এনে ফেলা হতো। কাজেই তাদের খাওয়ার খুব একটা অসুবিধা হতো না। এছাড়াও সেখানে খাবার না পেলে তারা বাইরে ঘুরে ঘুরে নিজেদের খাবার জোগাড় করে আনত। এইভাবে প্রতিদিন মৃত পশুর মাংস খেতে খেতে সেখানে বসবাসকারী বাচ্চা শকুনটির ভীষণ অরুচি হয়ে গিয়েছিল। যেহেতু সে সেখানে সবার থেকে ছোট ছিল, সেহেতু একদিন সে তার বাবার কাছে বায়না করে বলল, বাবা, পশুর মাংস খেতে খেতে আমার আর ভালো লাগছে না, আমি এবারে মানুষের মাংসের স্বাদ গ্রহণ করতে চাই, আমাকে মানুষের মাংস এনে দাও। এই কথাটা শুনে তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে মানুষের মাংসের থেকে পশুর মাংস খাওয়া ভালো, কারণ প্রথমত মানুষের মাংস পাওয়া খুবই দুর্বিষহ। কিন্তু যেহেতু সেই শকুনের সন্তানটি ছিল ছোট, সেহেতু সে কিছুতেই বুঝতে চাইল না তার বাবার কথা। সে বায়না করতে লাগলো মানুষের মাংস খাওয়ার জন্য। শকুনের বাচ্চাটি কাঁদতে কাঁদতে তার বাবাকে এটা বলল যে আমাকে যদি তুমি মানুষের মাংস না দাও তাহলে আমি আর খাওয়ার খাবই না। এইবারে আর কোনো উপায় না পেয়ে বাবা শকুনটি উড়ে চলল মানুষের মাংস খোঁজার জন্য নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে। চারিদিকে ঘুরে ঘুরে কোনো উপায় না পেয়ে হঠাৎই তার চোখ গেল একটা লোকালয়ে। সেখানে একটি বাড়ির পাশে একটি ফাঁকা জায়গায় বেশ বড় আকারের একটি কুকুর মরে পড়ে রয়েছে। তখন সেই বাবা শকুনটি ভাবল, আমি বরঞ্চ এখান থেকে কিছুটা কুকুরের মাংস নিয়ে যাই আমার ছোট্ট বাচ্চাটার জন্য, আর ওকে গিয়ে বলবো যে এটা মানুষের মাংস, আর ও ওটাকে মানুষের মাংস ভেবেই খেয়ে নেবে। এই ভেবে সে নিচে পড়ে থাকা সেই মৃত কুকুরটার গায়ে থেকে বেশ কিছুটা মাংস নিয়ে উড়ে চলল তার সন্তানের কাছে। তারপরে বাসায় ফিরে গিয়ে সেই ছোট্ট বাচ্চা শকুনটিকে মাংসটা দিয়ে বাবা শকুনটি বলল, এই নাও, তোমার জন্য মানুষের মাংস নিয়ে এসেছি।
কিন্তু সে বাচ্চা শকুনটি ছিল অত্যন্ত চালাক এবং যেহেতু এইরকম স্বাদের মাংস সে আগেও খেয়েছে, অর্থাৎ কোনো মৃত কুকুর তাদের পাশের জায়গাটাতে এসে ফেলে গেছে কেউ, সেখান থেকে সে যেহেতু এই একই স্বাদটা গ্রহণ করেছে, সেহেতু সে খুব ভালো মতোই বুঝতে পারে যে এটা মানুষের মাংস না। তখন সে তার বাবাকে বলে, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ, এটা মোটেও মানুষের মাংস না। এই বলে সে কান্নাকাটি করতে শুরু করে প্রচণ্ড পরিমাণে। তার বাবা আবারও আর কোনো উপায় না পেয়ে উড়ে চলল মানুষের মাংস খোঁজার জন্য। বেশ কিছুক্ষণ এইভাবে উঠতে উঠতে যখন আর কোনো উপায় পেল না, তখন আবারও একটি মাঠের মধ্যে এসে দেখতে পেল একটি গরু মরে পড়ে রয়েছে। সে ভাবল, এই গরুর মাংসটা নিয়ে যাওয়া যাক, তাহলে ও এটার স্বাদ খুব একটা বেশি বুঝতে পারবে না। কিন্তু এই গরুর মাংসটা নিয়ে গিয়ে এটাকে মানুষের মাংস বলায় সেই বাচ্চা শকুনটা আবারও বুঝে যায় যে এটা মানুষের মাংস নয়। সে তখন তার বাবার উপর রাগারাগি করতে শুরু করে এবং তার বাবাকে বলে, বাবা, তুমি কেন আমার সাথে এরকম করছো? তুমি কেন মানুষের মাংস না এনে বিভিন্ন পশুর মাংস এনে আমাকে মিথ্যা কথা বলছো? এই পৃথিবীতে কি কোনো মানুষ নেই যে তুমি তাদের মাংস পাচ্ছ না? তখন সেই বাবা শকুনটি তার সন্তানকে বুঝিয়ে বলতে শুরু করলো। সে বলল, দেখো বাবা, পৃথিবীতে মানুষ তো অনেক রয়েছে, কিন্তু তাদের মাংস এখন আর মুখে দেওয়ার যোগ্য না। কারণ এই পৃথিবীর সবচেয়ে দূষিত জীব যদি কেউ থেকে থাকে বর্তমানে সেটা হলো মানুষ। মানুষের মাংসের থেকে এই পশুদের মাংস কিন্তু হাজারো গুণে বেশি শুদ্ধ। এই পশুরা কিন্তু খুব ভালো, কারণ অন্তত তারা নিজেদের নিয়মের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকে। অর্থাৎ গরুর সামনে যদি ঘাস এবং মাংস দুটো দেওয়া হয়, তবে গরু কিন্তু নিজের খাদ্য ঘাসটাকেই বেছে নেবে খাওয়ার জন্য। অপরদিকে বাঘের সামনে যদি ঘাস আর মাংস দুটো দেওয়া হয়, তবে বাঘ কিন্তু নিজের খাদ্য মাংসটাকে বেছে নেবে নিজের খাওয়ার জন্য। কিন্তু মানুষের সামনে যদি এই ঘাস আর মাংস দেওয়া হয়, তবে তারা ঘাস এবং মাংস উভয়কেই ভক্ষণ করে নেবে। বর্তমানে মানুষের রুচিবোধ সমস্ত কিছু ক্ষুণ্ণ হয়েছে। পশুদের মধ্যে এইটুকু রুচিবোধ এখনো পর্যন্ত অবশিষ্ট রয়েছে যে তারা নিজেদের খাদ্য ছেড়ে অন্য কারোর খাদ্য গ্রহণ করে না। কিন্তু শুধুমাত্র নামেই মান আর হুঁশ সম্পন্ন মানুষ বর্তমানে পশু পাখি সমস্ত কিছুকে ভক্ষণ করে নিতেও একটি বারও ভাবে না। মানুষরূপী এই রাক্ষসেরা নির্দোষ পশু পাখিদের হত্যা করে তাদের মাংস যেরকম খায়, ঠিক সেরকমই কীটপতঙ্গ, পোকামাকড়, জলচর, স্থলচর সবাইকেই মহা আনন্দে তৃপ্তি করে খেয়ে থাকে।
কি বলতো বাবা, আমার মনে হয় এই সকল রাক্ষসমুখী মানুষদের তুলনায় আমরা শকুনেরা অনেকাংশে ভালো। আমরা অন্তত কোনো জীবিত পশুদের হত্যা করে খাই না। মৃত যে পশুরা আমাদের খাদ্য হয়ে আসে তাদেরকেই আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। মানুষ তো কখনো কখনো নিজের মায়েরও হতে পারে না। তাহলে যারা নিজের মায়ের হতে পারে না, তাহলে তারা অন্যের হবে কিভাবে? বর্তমানে মানুষ শুধুমাত্র স্বার্থ আর বাসনার মধ্যে ডুবে গিয়ে নিজেদের জ্ঞান, হুঁশ, বিচার বুদ্ধি, নিয়ম শৃঙ্খলা সব কিছু হারিয়ে ফেলেছে। মানুষেরা এখন নানা রকম অপকর্মের সাথে নিজেদেরকে জর্জরিত করে ফেলেছে। কন্যা সন্তান হত্যা, চুরি করা, হিংসা করা, নানা রকম পাপ করা, কারণে অকারণে বিবাদ করা, মারামারি করা, মিথ্যা কথা বলা, অসৎ পথে টাকা উপার্জন করা, জেনে শুনে অন্যকে আঘাত করা ইত্যাদি নানা রকম অপকর্মের সাথে মানুষ এখন জড়িত। ফলে মানুষ প্রচণ্ড পরিমাণে দূষিত হয়ে উঠেছে। এই কথা বলার পর সেই বাবা শকুনটি আবারও বলে, তুমি কি তাহলে এখনো মানুষের মাংস খেতে চাও? তখন সেই বাচ্চা শকুনটি বলে, না বাবা, আমি বুঝতে পেরে গেছি যে তুমি কি বলতে চাইছ। মানুষ এখন এতটা পরিমাণে দূষিত হয়ে উঠেছে কারণ মানুষ নিজেদের কর্ম ছেড়ে দিয়ে হিংস্র পশুদের, রাক্ষসদের, শয়তানদের কর্মের মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। সেই কারণেই মানুষ এতটা দূষিত হয়ে উঠেছে। আমার মতে আমাদের এই দেশ ছেড়ে এখন চলে যাওয়া উচিত, তা না হলে কোনো একদিন মানুষ আমাদেরও মেরে আমাদের মাংস গ্রহণ করতে পিছপা হবে না। তখন সে বাবা শকুন আবারও বলে ওঠে, তুমি একদম ঠিক বলেছ। মানুষ কুকুর, বিড়াল, শুকর কোনো রকম পশু খেতেই ছেড়ে দেয় না। কোনোদিন হয়তো আমাদের মাংসের স্বাদ গ্রহণ করার জন্য আমাদেরকেই ধরে মেরে দিতে শুরু করবে। তার চেয়ে বরং কোনো নির্জন দ্বীপে, যেখানে মানুষের কোনো অস্তিত্ব থাকবে না, সেই রকম কোনো দ্বীপে গিয়ে আমাদের আস্তানা গড়ে তোলা উচিত। মানুষ হলো সবচেয়ে নোংরা প্রজাতির জীব, তা না হলে যে শূকর মল খেয়ে নিজেদের শরীরের পুষ্টি অর্জন করে, সেই শূকরের মাংস খেতেও মানুষ ছেড়ে দেয় না। যে গরু আমাদের দুধ দেয় এবং যে দুধ খেয়ে ছোট ছোট বাচ্চারা নিজেদের মধ্যে পুষ্টি তৈরি করে, সেই সকল গরুগুলোকেও কেটে খেতে পাপী মানুষেরা দ্বিধা বোধ করে না। এই সকল পাপী মানুষদের দেশ ছেড়ে আমাদের অতি শীঘ্রই চলে যাওয়া উচিত। এই কথা বলার পর সেই বাবা শকুনটি নিজের সন্তানের উদ্দেশ্যে তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ উপস্থাপনা করেন। তিনি বলেন, তিনটি কথা সবসময় মাথায় রাখবে। প্রথমত, যে বুদ্ধিমান জীব ভবিষ্যতে আগত বিপদের কথা আগের থেকে চিন্তা ভাবনা করে, ভবিষ্যতে আগত সেই বিপদের সাথে মোকাবেলা করার জন্য পুরোপুরি বন্দোবস্ত করে রাখে, তারা সর্বদা সুখী হয়। দ্বিতীয়ত, বলা হয় যেখানে ধনীদের দান করা ব্যর্থ, যেখানে সূর্য ওঠার পর আলো জ্বালানো ব্যর্থ, যেখানে সমুদ্রের কাছে বৃষ্টি তুচ্ছ, ঠিক সেরকমই যেখানে জীবনের কোনো সম্মান নেই সেখানে থাকা ব্যর্থ। তৃতীয়ত, মানুষকে খুব শীঘ্রই সেখান থেকে নিজেদের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে হবে যেখানে দুষ্ট মানুষদের আগমন ঘটা শুরু হয়ে যায় এবং দেশে অকাল পড়ে যায়। বন্ধুরা, অসৎ সঙ্গ থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, দুষ্টু লোকেদের সাথে মেলামেশা করার থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, যেখানে অসৎ সঙ্গের আভাস পাওয়া যায় সেখান থেকে নিজেদেরকে দূরে রাখাটাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়ত, মানুষ হলো বর্তমানে সবচেয়ে দূষিত এক ধরনের জীব, কাজেই মানুষরূপী এই নরপিশাচের থেকে যতটা সম্ভব নিজেদের সাবধানে রাখা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।